গুটিটা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি একটু পানি খাবো।
আচ্ছা আনতেছি।
জি
তা মাস্টার সাহেব, আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
জি, একটু সমস্যা হয়েছে।
কোন কি আপনি এটা?
জি
আরে আমার বাড়িতে, এই বকুলপুর গ্রামের মধ্যে আমার বাড়িতে পানি খাবেন? আচ্ছা পানিটা খাইলন, আস্তে খান, গলার মধ্যে আটকে যাবো। খাইছেন?
ধন্যবাদ।
খাইছেন? ঠান্ডা হয়েছেন? ও যে কথা বলতেছিলাম,
জি
এই বকুলপুর গ্রামে আইসা একটা কাক পক্ষীরও যদি জিজ্ঞেস করেন গুড্ডি তালুকদারের বাড়ি কোন জায়গায়, সেও দেখাই দিব। আর আপনি
জি, আমি ঘুড্ডি তালুকদারের নামই বলেছি, কিন্তু একটা মেয়ে আমাকে মিসগাইড করায়,
কি কি কোন এগুলি কি মিসগাইড করছে?
ভুল পথ নিদর্শন, মানে মিসগাইড। সে আমাকে আসলে মিসগাইড করেছে। আমি আপনার বাড়ির কথা জিজ্ঞেস করেছি, সে আমাকে সাত্তার মণ্ডল সাহেবের বাড়ি দেখিয়ে দিয়েছে।
দেখ কারবার। হুম, আচ্ছা যাক, মাস্টার সাহেব যখন আইসা পড়ছেন কোনো অসুবিধা নাই, আপনি নাস্তা টাস্তা করেন, রেস্ট নেন, ঠিক আছে? ও ভালো কথা, এতক্ষণ কথা কইতেছেন পরিচয় করাই দেয় নাই, হল আমার ওয়াপ
জি,
ওয়াপ।
ওয়াইফ।
আমার ইংরেজি অনেক কঠিন, মাঝে মধ্যে মুখ দেয়া পড়ে আর কি।
অসুবিধা নেই, যেখানে সমস্যা সেখানে সমাধান।
সেখানে সমাধান আমার স্ত্রী।
আসসালামু আলাইকুম ভাবি।
একবার তো সালাম দিছেন, বারবার দেন কেন?
দেয়া যায় সালাম, বারবার দেয়া যায় ভাবি।
ও আচ্ছা,
দেওয়া যায়, মাস্টার সাহেব বলছে অবশ্যই দেওয়া যায়। হলো হলো, এই গুড্ডি আর লড়াইটা নিয়ে যাও। হ্যাঁ যাও। ও হলেন, ওই যে যে কথা বলতেছিলাম, ওই যে আপনি বললেন না সাত্তার মন্ডল সাহেব, আসলে সাত্তার কোনো সাহেব না, ও আসলে একটা কামলা, কামলা কাটতো মানুষের জমিতে।
জি,
ওর ভাই বিদেশ গেছিল, বিদেশ থেকে ট্যাটোয়া পাঠাইছে, এরপর একটা দোকানদারি দিয়া এখন চলে, বুঝছেন? আপনি এইটা মাথার মধ্যে রাখবেন, এই গ্রামের মধ্যে কোনো মন্ডলী সাহেব না।
ও জি, আচ্ছা জি।
ঠিক আছে, চলেন আপনার ঘরটা দেখা দেই। আসেন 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 আসেন, আপনি অনেক ভালো ছেলে, আসেন আসেন আসেন। এই যে এই ঘরটা হইলো আপনার থার ঘর, আমার ছোট ভাইয়ের থায়।
তেনার সঙ্গে কিন্তু আমার পরিচয় হয়েছে।
তাই নাকি? পরিচয় হয়ে গেছে গা?
জি, তিনি আমাকে বিরাট একটা সমস্যার হাত থেকে বাঁচিয়েছেন।
হায় হায়, কোন কি কি সমস্যা?
মানে আপনি তো আপনার নাম আমাকে বলেছেন আজগর তালুকদার, কিন্তু গ্রামের কেউ আপনাকে এই নামে চেনে না। আপনার নাম হচ্ছে গুড্ডি তালুকদার। এটা যদি আপনার ভাই আমাকে না বলতো তা।
ভুলে গেছে, ভুলে গেছে।
না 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 না, কোনো সমস্যা নেই, যেখানে সমস্যা সেখানেই তো সমাধান।
এই যে শিক্ষকের মতো কথা বলছেন, একদম রাইট, একদম রাইট।
টেডি ভাইয়া কি লেখাপড়া করেন?
হ্যাঁ, লেখাপড়া হ্যাঁ করতো, কিন্তু এখন আর করে না। ওই দুইবার বিয়ে পরীক্ষা দিয়েছিল, ফেল মারছে, এরপরে লেখাপড়াই ছেড়ে দিছে।
ও,
শোনেন, এটা হলো আমার ছোট ভাই টেডি, আর এখানে আপনি থাকবেন। আর আমার একটা ছোট বোন আছে, দুইবার আয় পরীক্ষা দিছে, হ্যাঁ ফেল মারছে, হ্যাঁ আপনি পড়াইবেন।
সে কি, এ তো দেখছি ফেলমারা পরিবার।
আমারে দেখলে আবার ভাইজানরে কইয়া দিব না তো?
শোনেন, ওরে আপনার আয় পাস করানি লাগবো, এইটা হইতেছে কি আপনার প্রধান কাম। শোনেন, এর আগে দুইজন মাস্টার রাখছিলাম, হেরা আমার বোনের আয় পাস করাইতে পারে নাই, এখন বিদায় করে দিছি। আপনারও রাখছি আমার বোনের আয় পাস করানোর লেগা, যদি আপনি না পারেন।
তাহলে আমাকেও আপনি বিদায় করে দেবেন, তাই তো?
আপনি অনেক ট্যালেন্ট, আপনি আগে বুঝে লাইছেন।
Thank you, thank you.
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনি হাত মুখ দিয়ে রেডি হন।
হ্যাঁ ভাইয়া, একটা কথা ছিল, আমাকে আপনি আপনি করে বলবেন না দয়া করে, আপনি তো মুরব্বী মানুষ।
বলেন বলেন বলেন। কিসের মুরব্বী মানুষ আপনার? আমি উনিশ বিশ সময় একই রকম, বয়স খুব একটা বেশি না। তবে আপনার আমি তুমি করে কইতে পারবো না, কারণ আপনি হলো শিক্ষক মানুষ, শিক্ষকের একটা মর্যাদা আছে। আপনার আমি আপনি করে কম।
আমি বকুলপুরের রানী।
যাত্রা যাত্রা যাত্রা।
কার পারমিশন লইয়া গ্রামের মধ্যে মাইকিং করতাছস?
আব্বাস চেয়ারম্যান আমার পারমিশন দিছে কা?
আমরা কি গাঙের জলে ভাইসা আইছি না? আমাকে পারমিশনের দরকার নাই।
বিয়ের আগে ভাবছিলাম যে তোমার মধ্যে বুঝি খুব ভালো মন আছে, মর্জি আছে, ভাব ভালোবাসা আছে। বিয়ার পরে আসি দেখি সব খুটুস।
ওই যে দেখো, কিসের মধ্যে কি, পান্তা ভাতে ঘি।
না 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 না, আমি একদম রাগ করিনি।